কালকে রাত্রে হঠাৎ করে ঘুরতে যাওয়ার একটা প্রোগ্রাম হয়েছে, সেই জন্য আমি আর ঋষি বেরাবো। রেডি হয়ে গেছি, ব্যাগটাকে গুছিয়ে নিয়েছি। আমরা এখান থেকে এখন বিগ বাজার যাব, সেখান থেকেই যাব। আমাদের সাথে দিয়া ত্রিপর্ণারাও যাবে। কোথায় যাচ্ছি সেটা ওখানে গিয়েই তোমাদেরকে বলবো। এখন বেরাই, দেরি হয়ে যাচ্ছে, ঘড়িতে সাড়ে দশটা বাজে।
আমরা দুজন এখন বিগ বাজার যাচ্ছি। বিগ বাজারে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। আমরা চাপাডালি পৌঁছে গেছি, ওরা আসছে, আসলে পরে গাড়িতে উঠে যাবো। ওরা কলোনি মোড় থেকে একটা টোটো বুক করে নিয়েছে, তাতে আমাদের সুবিধাই হবে যেতে। আমরা একটু দাঁড়াই, ওরা চলে আসবে এক্ষুনি। আমরা টোটোতে উঠে পড়েছি। এবার আমরা যেখানে যাচ্ছি সেই জায়গায় গিয়ে আবার নেমে তোমাদের সাথে কথা বলবো। ওদিকে ত্রিপর্ণারা বসে আছে, দাঁড়াও ওদের ছবি তোমাদেরকে দেখা। ওদিকে ত্রিপর্ণা দিয়া বসে আছে, ওপাশে সৃজা, আর আর সামনে অন্বেষ আছে, ওকে এখন দেখানো যাবে না। নেমে তারপরে আবার কোথায় যাই সেটা তোমাদেরকে বলবো।
আমরা এখানে দত্তপুকুরে নেমে একটু দাঁড়িয়ে আছি, টোটোতে করে যাচ্ছি তো ছজন, একটু কোমর টোমর ব্যথা করছে তাই একটু না দাঁড়িয়ে আছি। রাস্তার ওপাশে ত্রিপর্ণারা টুকটাক কিছু কিনতে গেছে, আসলে পরে আবার এখান থেকে টোটোতে উঠে বেরিয়ে যাব। এটা দত্তপুকুর হাট, এখানে একটু দাঁড়িয়ে রোদ্দুর টোদ্দুর পোহাচ্ছি। চারিদিকটা কি সুন্দর গ্রামের পরিবেশ, বক দেখলাম অনেকদিন পর। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আসলে আমরা আজকে একটু চাকলা এসেছি। চাকলা এখানে আমার প্রথম আসা। ত্রিপর্ণা নিয়ে এসছে, ত্রিপর্ণা বলেছিল চাকলা নিয়ে যাবে, আমার আসা হয়নি কোনোদিন। ওর এখানে বহুবার আসা, আমি আর দিয়া এখানে প্রথমবার চাকলায় আসলাম। এখন সাড়ে বারোটা বেজে গেছে, একটু পুজোটা দিই, দিয়ে তারপরে আবার বেরিয়ে এসে তো তোমাদের সাথে কথা বলবো। এই যে চাকলার মন্দির, বাইরে থেকে দেখাচ্ছি। আমি জানি না ভিতরের সিস্টেম কি, আমি আগে ভিতরে যাই, অনেকটা দেরি হয়ে গেছে, তাদেরও পুজো দিতে পারবো কিনা জানি না। মন্দিরের ভিতরে গিয়ে তারপরে বুঝতে পারবো পুজোটা দিতে পারবো কিনা। আগে তাড়াতাড়ি করে ভিতরে যাই।
ঋষিরা আগে আগে যাচ্ছে, আমি একটু পিছিয়ে পড়েছি ভিডিও করছি বলে। ওরা আগে হেঁটে যাক, ওরা ওখানে সব ব্যবস্থা করবে, তারপরে আমরা গিয়ে পুজো দেব। হয়ে গেছে, ভিতরে ফটো তুলতে দেয়নি। আমরা এখন একটুখানি ধূপকাঠি মোমবাতি ওদিকে দিয়ে আসি, তারপরে এখানে এসে একটু বসবো।
ভগবতে লোকনাথায় ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইয় সন্নিদেহি ইয় সন্নিরুদ্ধস্য অত্যাধিষ্ঠানং কুরুত মম পূজা ক্রিয়ার। এতে গন্ধ পুষ্পে পরম পিতা লোকনাথায় নমঃ। সচন্দন পুষ্প মহা
সবাই এখানে ধূপকাঠি মোমবাতি দিচ্ছে, আমার দেওয়া হয়ে গেছে। তো দাঁড়াই, তারপরে আবার ভিতরে যাব। ভিতরে একদমই ছবি তোলা অ্যালাউ নেই, তাই বাইরে দাঁড়িয়েছি। মন্দিরের মন্দিরটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর মন্দিরটা।
ভগবতে লোকনাথায় নমঃ।
মন্দিরটা খুব বড় আর খুব সুন্দর, ভীষণ সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন মন্দিরের ভিতরটা। বেশিক্ষণ টাইম লাগেনি আমাদের পুজো দিতে, নামগোত্র বলে আমাদের পুজো হয়েছে। আমি চেষ্টা করবো আরেকটু আগের থেকে যদি ছবি তুলে ভিতরে মন্দির বাবার ছবি তোলা যায়, সেটাও তোমাদের দেখাবো। চারিদিকে বিশাল মাঠ, অনেক বড় মাঠ, আর মাঠটা একদম পরিষ্কার, একটাও নোংরা নেই মাঠে। খুব ভালো লাগছে রোদের মধ্যে এখানে দাঁড়াতে। ত্রিপর্ণার একটু ওদিকে গেছে, আসুক। দিয়া এখানে দাঁড়িয়ে আছে, আর অন্বেষ আর সোহম ওদিকটায় দাঁড়িয়ে আছে। আমাদের কুপনটা কাটতে হবে খাওয়ার, আগে গিয়ে ওটা কেটে আসি, তারপরে আবার এখানে এসে দাঁড়াবো। দিয়া, ঋষি, অন্বেষ সব আম গাছের ওখানে বাঁধানো আছে, সেইখানে বসে আছে। আমি ওখানে যাই, গিয়ে একটু বসি, কারণ ভিতরে যাব না, ভিতরে প্রচণ্ড ভিড় রয়েছে। ওখানটায় একটু বসে রেস্ট নেব। সবচেয়ে ভালো লাগছে এখানকার পরিবেশটা। এটা আসলে নাট মন্দির মনে হচ্ছে, আমি জানি না, আমি পরে ভিতরে গিয়ে ঢুকে দেখবো এটা কিসের মন্দির। আর ওই পাশটা যেটা আছে ওটা হচ্ছিল লোকনাথ বাবার মন্দির, ওখানেই আমরা পুজো দিয়েছি, দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। কি হয়েছে? আচ্ছা অঞ্জলি হবে, তাহলে অঞ্জলিটা দিয়ে আসি।
অঞ্জলি দিচ্ছে ওখানে সবাই।
এই যে লোক লোকনাথ বাবার ছবি। এখন আমাদের ফল প্রসাদ দেবে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, চরণামিত্রও দিয়েছে। এই যে লোকনাথ বাবার ফটো দেখাতে পারছি কিনা জানি না, ওইখানে লোকনাথ বাবার মূর্তি রয়েছে। আমাদের এই আমাদের এই ছোট মূর্তিতে পুজো হয়েছে, আর ভিতরে বড় মূর্তি রয়েছে লোকনাথ বাবার। আমাদের ফল প্রসাদ দিচ্ছে, ফল প্রসাদটা নিয়ে নি আগে। আমাকে ফল প্রসাদ দিয়েছে, এবার এটা নিয়ে বাইরে চলে যাই। এটা হচ্ছিল নাট মন্দির, সবাই এখানে এসে বসে টসে। এখন দুপুরবেলা বলে ফাঁকা। নাট মন্দিরটাও বেশ বড়, খুব সুন্দর। নাট নাট মন্দিরটাও খুব সুন্দর, বেশ বড় সড়ো আছে নাট মন্দিরটা। এখান থেকেই আমরা ঢুকেছিলাম। নাট মন্দিরের এখানেও একটা লোকনাথের মূর্তি আছে, আগে প্রথমে খেয়াল করিনি, এখন দেখতে পেয়ে আমি সেখানেই যাচ্ছি। ওপাশেও একটা আছে, দেখি ওটা কিসের মূর্তি আছে ওপাশে। লোকনাথ বাবাকে এখানে এই সাজে রেখেছে। নাট মন্দিরটা বেশ ভালো বড়। নাট মন্দিরে আলাদা করে তিন জায়গায় তিন জায়গায় লোকনাথ বাবাকে রাখা হয়েছে।